হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ রান্নার ভিডিও। এটা হচ্ছে মুরগির কলিজা রান্না। আমরা আসলে মুরগির কলিজা অনেকে খেতে পারি না বা বাচ্চারা খেতে চায় না। যদি এভাবে আপনি মুরগির কলিজাগুলো রান্না করেন, খেতে খুব লোভনীয় হয়, অনেক ভালো লাগে। ভাত বা পোলার সাথে খেতে তো অনেকটি মজা হয়। আর একটি পোলাও প্লেটে থাকবে না, সব চেটে পুটে খেয়ে নেবেন। বাচ্চা হোক কিংবা শাশুড়ি আম্মা হোক, শাশুড়ি আম্মা তো এই রান্নাটা করে দিলে তো আপনার রান্নায় তো মুগ্ধই হয়ে যাবে, বলবে বৌমা তো সত্যিকারই ভালো রাঁধুনি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের এইরকমই একটি রান্নার রেসিপি দেখাবো। এটা হচ্ছে ভিন্ন রকম একটি মুরগির কলিজা ভুনা। আমরা কিন্তু আসলে এই গরুর কলিজা ভুনা খেয়েছি, কিন্তু মুরগির কলিজা ভুনা কিন্তু কেউ খায়নি এখনও। যদি এইভাবে মুরগির কলিজাটি ভুনা করে খান তাহলে কিন্তু অনেক লোভনীয় বা টেস্টি হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু আগে দেখছেন আমি একটি প্যান বসাইছি। প্যানটা গরম হওয়ার পর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি গুল গুল করে কেটে নিয়েছি। এই উপকরণে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণ লাগে, চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দেওয়ার জন্য। আমি কিন্তু এখানে 5টা মুরগির কলিজা নিয়েছি। এগুলো আমি এখন ছোট ছোট পেঁয়াজের মতো করে গোল গোল করে কেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিব 3-4টা দারচিনি, 3-4টা এলাচ। দেওয়ার পর হালকা লবণ দেওয়ার পর এগুলা কিন্তু আমি একটু ভেজে নেব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজের কাঁচা ভাব যে পর্যন্ত চলে না যায় পর্যন্ত আস্তে আস্তে ভাজবেন। মনে রাখবেন নিচে যেন না ধরে, কারণ নিচে ধরলে এটা কিন্তু ভালো হবে না। এ বন্ধুরা, এই যে দেখেন ভাজতে ভাজতে আমার কিন্তু প্রায় ব্রাউন কালার হয়ে আসতেছে। এখন এর মধ্যে আরও মশলা অ্যাড করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই রান্নার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসায় আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। হ্যাঁ বন্ধুরা, এটা যদি একটু ব্রাউন কালার হয়ে যায় তারপর একটু হালকা পানি দিয়ে নিব, তা না পুড়ে যাবে। এরপর আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব বাটা আমি একটি একটি করে দিয়ে নিলাম। হ্যাঁ, পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটুকু কলিজা এতটুকুই দিতে হবে, বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে। আর এই উপকরণটির মধ্যে মরিচটা একটু বেশি পরিমাণ লাগে। এখন জাল কে কেমন খায় জানি না, কিন্তু মরিচটা একটু বেশি দিলেই ভালো লাগে, যেহেতু কলিজা এজন্য মরিচটা একটু বেশি লাগবে। হ্যাঁ, মরিচের ফাঁকি, ধনো ফাঁকি, হলুদের ফাঁকি সব কিছু কিন্তু আমি দিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, কষানোর পর এর মধ্যে কিন্তু মুরগির কলিজা অ্যাড করতে হবে। মুরগির কলিজা অ্যাড করার পর এটা আবার ভালো করে কষায় নিতে হবে। এই যে দেখেন, কষানোর পর এই যে আমারটা বগিয়ে বলক উঠে পড়েছে, কিন্তু এটা একটু ভালোভাবে কষায় নিতে হবে। যেহেতু কলিজা একটু নরম, এজন্য পানিটা কিন্তু দেওয়া লাগবে না, কষানোতেই যতটুকু পানি আছে এতটুকুতেই হয়ে যাবে। তারপর হালকা একটু পানি দিতে হবে। দেওয়ার পর আমি এটা ঢেকে নিচ্ছি। এখানে গিলাও কিন্তু ছিল, কলিজা গিলা এগুলো কিন্তু ছিল। আর এগুলো কিন্তু গোল গোল করে কেটে নিয়েছি আমি, ছোট ছোট করে। হ্যাঁ, আমি 15-20 মিনিটের মতো অপেক্ষা করলাম। তারপরে এই যে হয়ে গেল আমার মজাদার সুস্বাদু মুরগির কলিজা ভুনা। এটা কিন্তু অনেক মজাদার লোভনীয় একটি রেসিপি। এই যে বন্ধুরা দেখেন, হয়তো ভিডিওতে এত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে। এই যে দেখেন, আমি কিন্তু এটা পোলার সাথে পরিবেশন করছি। এই যে হয়ে গেল আমার মজাদার খাবার। ধন্যবাদ সবাইকে।